আসসালামু আলাইকুম, welcome to my channel Ashrafuns world. আমি আজকে দেখাবো নকশি পিঠা। যদিও এটা নরসিংদীর ঐতিহ্যবাহী নকশি পিঠা, তো তারপরও বাংলাদেশের আনাচে কানাচে সবাই কম বেশি নকশি পিঠাটা ট্রাই করেছেন, বানায় বানিয়েছেন। এই পিঠাটা খুবই সুস্বাদু, মুচমুচে, সবারই পছন্দ। পিঠাটাকে একটু পাতলা করে ছোট করে বানালে খুবই খেতে ভালো লাগে। আমি এই নকশি পিঠার জন্য নিয়ে নিব আজকে দুই কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি। এই শুকনো চালের গুঁড়িটা অবশ্যই টালা হতে হবে। এই গুঁড়িটা আতপ চালের যেহেতু, এটা আগেই টেলে নিতে হবে। পিঠাটা অবশ্যই ডিজাইনটা সুন্দর হবে যদি কাইটাকে ভালো করে সিদ্ধ করে নেন। কাইটা ভালো করতে হলে অবশ্যই চালের গুঁড়োটা টালা হতে হবে, টালা চালের গুঁড়োই নিতে হবে। আমি এই দুই কাপ পরিমাণ চালের গুঁড়োর জন্য নিব দুই মগ পরিমাণ গরম পানি। এই লবণ দিয়ে এই গরম পানিটা দিয়ে আমি চালের গুঁড়োটাকে কাই করে নিব। প্রথমে চালের কাইটার উপরেই নির্ভর করে নকশি পিঠার ডিজাইন কতটা সুন্দর হবে। আপনি নকশি পিঠাটা মুচমুচে করতে হলে অবশ্যই কাইটাকে ভালো করে করতে হবে। আমি আজকে এই নকশি পিঠা বানানোর জন্য ইউজ করেছি খেজুর কাটা। অনেকের কাছে খেজুর কাটা অ্যাভেলেবেল নাও হতে পারে, তখন আপনারা টুথপিক ব্যবহার করতে পারেন বা বড় আকারের সুই নিতে পারেন। এগুলো দিয়ে মনের মাধুরী মিশিয়ে বিভিন্ন ডিজাইন করে নিতে পারেন। আমি চালের গুঁড়োটাকে এখন কাই করে নিচ্ছি। চুলার ফ্লেমটাকে কমিয়ে নেবেন যাতে কাইটা ভালো করে সিদ্ধ হয়। আমার কাইটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে মথে নিব। এই কাজটাকে গরম পানি গরম গরম থাকতে থাকতে করতে হবে। যদি প্রয়োজন পড়ে তো গরম পানি ইউজ করতে পারেন এই কাইটার সাথে। আমি এখন এটাকে ভালো করে মথে নিব, দেরি করা যাবে না। আর এই কাইটাকে মথে আমি গোল করে নিয়েছি। এখন এই এটা যাতে না শুকিয়ে যায় এজন্য আমি পরিষ্কার সুতি কাপড় ভিজিয়ে এখন এই কাইটাকে ঢেকে রাখবো যাতে শক্ত না হয়ে যায়। আমরা এখানে ইউজ করেছি খেজুর কাটা আর তেল। তেল নিয়েছি আর খেজুর কাটা নিয়েছি। খুবই সহজে বানাবো, আমি নিজের মনের মাধুরী মিশিয়ে তৈরি করব। আপনারা ইচ্ছা করলে পারেন, করতে পারেন এটা। এই রুটিটাকে, রুটির পুরুত্বটা দেখতে পাচ্ছেন, আমি অনেক বড় করে রুটি বানিয়ে নিয়েছি। আপনারা নকশি পিঠার ডিজাইনটা এবং সাইজটা পারফেক্ট করার জন্য বাটিটা ইউজ করতে পারেন। এরকম বাটি ইউজ করে আমি কেটে নিয়েছি রুটিগুলো এবং খেজুর কাটা নিয়েছি। খেজুর কাটা ইউজ করব এখন। আর এই পিঠাটাকে এখন আমি নকশি করে নিব, ডিজাইন করে নিব। এই যে আমি কেটে নিয়েছি সবগুলো পারফেক্ট সাইজের জন্য। আমি ছোট ছোট করে নিব, পিঠাগুলি খুবই মুচমুচে হবে। আমি এই যে খেজুর কাটা দিয়ে আগেই ডিজাইন করে নিয়েছি, এখন কেটে নিচ্ছি।
ওই যে বললাম না যে ডিজাইন যার মনের মাধুরী, আম কাঁঠাল যা পারেন, লিচু কলা যা পারেন আপনারা মনের মাধুরী মিশিয়ে ডিজাইন করে নেবেন। ডিজাইনটা কোনো ব্যাপার না, আর ইচ্ছা কর ইচ্ছাটাই আসল। খেজুর কাটা নাও থাকতে পারে, তখন অন্য এলিমেন্টস ব্যবহার করবেন। বিভিন্নভাবে করা যায়, বিভিন্ন মোটকা দিয়ে বিভিন্নভাবে করা যায়। বোতলের মোটকা আছে, এগুলো ইউজ করতে পারেন, অনেক কিছুই করা যায়, বাজারে ডিজাইনও পাওয়া যায়। আমি এই যে খেজুর কাটা দিয়ে এই নকশি পিঠাটাকে কেটে নিচ্ছি। পিঠাটা মুচমুচে করার জন্য অবশ্যই গোলাটা আপনার পাতলা করে নিতে হবে। এই রুটির গোলাটা অবশ্যই পাতলা করে নিলে পিঠাটা মুচমুচে হয়। আমার পিঠা অলরেডি হয়ে গেছে, আমি এই যে ভেজে নিচ্ছি। এই যে এক ভাজা দিয়েছি। নকশি পিঠা সবসময়ই মুচমুচে করতে হলে অবশ্যই দুইবার ভাজতে হয়। প্রথমবার ভেজে নিয়েছি, পরের দিন আবার এগুলা ভেজে চিনিতে শিরা দিব। নকশি পিঠা সাধারণত সবাই গুড় দিয়ে শিরা দেন, আমি আজকে ইউজ করেছি চিনি। আমি আজকে চিনি শিরা দিব, দেখি প্রথমবার ট্রাই করি কেমন হয়, জানি না কেমন হয়। ভিডিওটা কেমন লাগে সবাই জানাবেন, একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। এই যে আমার এক ভাজা হয়ে গেছে, এই পিঠাগুলি দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। এই নকশি পিঠাগুলো প্রথম ভেজেছি, আবার এগুলো আমি দ্বিতীয়বার ভাজবো, তারপর শিরা দিব। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনগুলি, ডিজাইনগুলি মন মতো করেছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো করতে পারেন। নকশি পিঠা ইচ্ছা মতো করা যায়, যার যা ডিজাইন ভালো লাগে তেমনই করতে পারেন, এটা তেমন কোনো বিষয় না, মনের ইচ্ছাটাই আসল। এই যে ডিজাইন দেখতে পাচ্ছেন আমি ইচ্ছা মতো করেছি, কার কেমন লাগে জানাবেন। আমি এখন চুলায় চলে এসেছি, আমি শিরা তৈরি করে নেব। শিরার জন্য আমি নিয়েছি এক মগ পরিমাণ পানি, এখন দিয়ে দিব দুই কাপ চিনি। এই চিনিটা ইউজ করেছি, অনেকে গুড় ইউজ করেন, বেসিক্যালি সবাই গুড় ইউজ করেন, আমি চিনি ইউজ করেছি। আমার শিরাটা প্রায় হয়ে গেছে, শিরাটা যাতে জমে না যায় আমি লেবু ইউজ করব একটু সামান্য পরিমাণ। আমার শিরাটা হয়ে গেছে। এই চিনির শিরাটাতে আমি পিঠাটা দ্বিতীয়বার ভেজে মুচমুচে করে নেব। শিরাটা হয়েছে কিনা অবশ্যই চেক করে নেবেন। এই যে আমি চেক করে নিচ্ছি, শিরাটা প্রায় হয়ে গেছে, হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে। আঠালো হতে হবে অবশ্যই, শিরাটা আঠালো আঠালো হয়ে গেলে বুঝতে পারবেন যে হয়ে গেছে। আমি এখন ফ্রাই প্যানে ডুবো তেলে ভাজবো দ্বিতীয়বার এই পিঠাগুলি। নকশি পিঠাগুলি মুচমুচে হয়েছে, দ্বিতীয়বার ভাজলে পারফেক্ট হবে। এই যে আমার চিনি শিরাটা, চুলার ফ্লেমটা কমিয়ে রাখবেন। আমি এই পিঠাটা গরম অবস্থায় শিরাতে ডুবিয়ে নিব। আমার ভিডিও কেমন লাগে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন সবাই। আর যারা নতুন দেখছেন তাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ।
এই যে আমি পিঠাটা ভেজে নিচ্ছি এটা কাঠির সাহায্যে। এই পিঠাটা ভাজার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, তেলের ছিটা যাতে না আসে সেদিকে খেয়াল রাখতে হবে। আমি পিঠাগুলি ভেজে শিরাতে ডুবিয়ে নিচ্ছি। এই যে আমার ভাজা হয়ে গেছে। সাবধানে করতে হবে, পিঠাগুলি যেহেতু পাতলা করে করেছি মুচমুচে হওয়ার জন্য ভেঙে না যায়, খেয়াল রাখতে হবে। এই যে আমি চিনি শিরাতে ডুবিয়ে দিচ্ছি, গরম গরমই ডুবিয়ে দিচ্ছি যাতে চিনি শিরাটা ভিতরে যায়। এই পিঠাটা ছোট বড় সবাই কম বেশি পছন্দ করেন, ভালো লাগে। আমার ভিডিও কেমন লাগে একটা লাইক দিবেন আর একটা কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।